নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল কাজটা শেষ করে ফেলছি, স্নান টানও করে ফেলছি। তো এখন রান্না বসাই দিব। আর এইদিকে রাঙাদি আনাজ তরকারি কেটে নিতেছে। তো কী কী আনাজ কাটতেছে আপনাদেরকে দেখাবো। কালকে যেন পরশু দিন যেন লাউ আনছিলাম, তো ওইদিকে লাউরি কাটতে নিতেছে, আর এদিকে মুখি কাটতেছে। আর মা এদিকে বসে রয়েছে বাইরে। কি রানবেন লাউ দেয়া? লাউ পাঁচফোড়ন সম্বাস দিয়ে রান্না করবো। না পাওয়ার লাউ তো ইচা মাছ দেওয়া খাওয়া যায়, কিন্তু ইচা মাছ তো পাওয়া যায় না, তার জন্য পাঁচফোড়ন সম্বাস দিয়ে লাউ রানবো। গরম তো প্রচুর, তার জন্য ঠান্ডা জিনিস খাওয়া লাগে। এদিকে লাউ নিয়ে আইছিলাম পরশু দিন, এটি কাটে নিতেছে। আর এদিকে মুখি কাটতেছে, মুখি রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে। তো আপনারা আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন। আর এদিকে আমার মেয়ে সকালে উঠতে পড়ছে, উঠে মুখ ধুয়েলছে, বিস্কিট খাইতেছে। যে ছেলে রেডি রেডি হয়ে যাইব আজকে স্কুলে, 9:30টার দিকে স্কুলে যাইব, তো রেডি হয়ে পড়তেছে। আর এদিকে মেয়ে বিস্কুট খাইতেছে। আর গরমের লাগে শরীরে কিছু কোনো কাপড় চোপড় রাখে না, গরমটা তো প্রচুর, তার জন্য গেঞ্জি গেঞ্জি কোনো কিছু গাও দিলে খুললে লয়। তো বন্ধুরা, আমি এদিকে রুটি বানিয়ে নিতেছি সকালের নাস্তা। যে রুটি বানাইছি, কয়েকটা রুটি বানাইলাম, কারণ মেজদারে বুঝে আর একজনে একটা একটা করে, সবাই একটা একটা করে রুটি খাবো। তো এদিকে বানিয়ে নিতেছি রুটিটা। তো বন্ধুরা, এদিকে আমি লাউ শুকলাটি কাটতে নিতেছি। চা টু খাওয়া শেষ, সবারই নাস্তা হয়ে গেছে গা। আমি আর আগে দেখা যাচ্ছি, আর ঘরে আমার বোনটা দিয়ে নিয়েছি, বোন জামাই উঠছে না, পরে খাইবো। আর এদিকে এখানে আমি লাউ কাটতে নিতেছি, লাউ শুকলাটি একটু বাড়ি বাড়ি করে কাটতেছি। যা লাউ শুকলাটি একটু বাড়ি বাড়ি করে কাটতেছি। লাউ শুকলা দিয়ে আলু দিয়ে ভাজি দিব। লাউটা আবার আবাতি আছে, আমরা লাউ আবাতি থাকে, এটা আবাতি লাউ পাওয়া যায় না অন্য দিনও। লাউটা জলের মধ্যে দিয়ে নিতেছি, ধুয়ে দিয়ে কাটবো। তো বন্ধুরা, কাটা বাছা সব শেষ হয়ে গেছে। এদিকে সব কিছু ধোয়া পাকলে লইয়া পড়ছে। আর মুখি সিদ্ধ বসাই দিছি কড়াইতে, মানে মুখি সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিবো।
মা গুলি গুলি বলে না।
মুখিটি ভালো আছে, গইলে গেছে গা। তো এই মাছটি রান্নবো মুখি দিয়ে, আর এই মাছটি ভাজি করবো, আর এই মাছটি আমি এই ভাজির সাথে দিয়ে দিব। সবগুলোর মধ্যে হলুদ আর লবণ দিয়ে নিতেছি। কড়াইতে একটু লবণ দিয়ে নিলাম, তাহলে তেলটা গরম হইলে, কড়াইটা গরম হইলে এই লবণটা হইলে। এখন দিয়ে দিচ্ছি তেলটা।
হ্যাঁ, দিয়ে তোমার দিয়া
তো এখন মাছটি দিয়ে নিতেছি।
সুর কয়, তুই সুর কয়, দিদি সুর সুর বলে সুর
কি কস? কি করছিস আমারে?
সুর করে
হ্যাঁ, আয় হে ঘরে যাই।
তো আস্তে আস্তে মাছটি উল্টে নিতেছি। তো মাছটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিতেছি।
তো এটি ভাজা হয়ে গেছে, এটা নামাই নেব। তো এখন তরকারিটা সম্বাস দেওয়ার জন্য পেঁয়াজ দিয়ে নিতেছি কড়াইয়ের মধ্যে। আজকে তো ছোটো মাছ, তার জন্য পেঁয়াজটা সম্বাস দেয়, আর বড় মাছ আমরা জিরা আর তেজপাতা দিয়ে সম্বাস দিই। আজকে ছোটো মাছ দেখে তার জন্য পেঁয়াজ সম্বাস দিচ্ছি।
এর মধ্যে পাঁচশো ই দিচ্ছে, পাঁচশো না তেজপাতা, শুকনো মরিচ।
তো বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়েছে, আর এদিকে মশলাটা দিয়ে নিতেছি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো।
লাউ লিখে জিরা নাই, জিরা আদা পাঁচশো।
তো মশলাটা এখন ভালো থেকে কষাই নেব। তো বন্ধুরা মশলাটা ভালো করে কষাই নিচ্ছি, দেখেন লাল লাল একটা তেলের ভাব উঠতে পড়ছে। মশলাটা কষানো অনেকক্ষণ ধরে মশলাটা কষাইতেছি। তো এখন মুখিটি দিয়ে নিব। তো এখন আবার ডাইকে দিব, মুখি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধ তো হয়েছে, তার জন্য মশলাটা একটু কষানোর জন্য একটু ডাইকে দিতেছি। তো বন্ধুরা এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মুখিটিও হয়ে গেছে কষানো। তো এখন জলটা দিয়ে নিব। জলটা কমাই দিলাম, ছোটো মাছ তো মাখা মাখা করে রান্না করবো। তো এখন একটু ডাকিয়ে দিতেছি। তো বন্ধুরা এখন মাছটি দিয়ে নিব। আপনারা এইভাবে ছোটো মাছ দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমরা প্রায় এইভাবে ছোটো মাছ দিয়ে রান্না করি, বড় মাছ দিয়েও রান্না করি মুখি দিয়ে। আর আমাদের ঘরে ছোটো মাছটা একটু সবারই প্রিয়, তার জন্য ছোটো মাছ খালি রান্না হয়, বড় মাছ এত বেশি কেউ খায় না। তো এখন ডাইকে দিব।
তো এদিকে আমার বোন জামাই উঠতে পড়ছে, এখন মুখ ধুয়ে নিতেছে, সকালে নাস্তা খাইব। যে রুটি এনে দে। তো বন্ধুরা এদিকে তরকারিটা হয়ে গেছে, এখন লামাই নেবো। এখন মাখা মাখা হয়েছে। আর ঝোলটা তারোটাই নিয়ে যাবো, মুরগির তরকারি না, ওটাই নিয়ে যাবো, এটা এখন লামাই নেবো। তো বন্ধুরা তরকারিটা লামাই নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন, কারণ আপনারা না বললে আমি তো নিয়মিত ভিডিওটা দিতে পারবো না। আপনাদের বললে আমি নিয়মিত ভিডিও দিব। আপনারা কি পছন্দ করেন না পছন্দ করেন আমি তো জানি না। তো আপনারা কমেন্টে বলবেন যে আপনারা কি পছন্দ করেন বা কীভাবে আমি ভিডিওটা চালু করব বা কীভাবে আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। তো আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, আমার নতুন বন্ধুদেরকে বলতেছি যে আপনারা আমার সাপোর্ট করবেন, জানি আমি এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা তরকারিটা তো হয়ে গেছে, লাউ তরকারিটা পরে সম্বাস দিব। তো এখন মলা মাছের মাথাটি ভাজি করে নিতেছি, তেলটা দিয়ে নিতেছি, পেঁয়াজটি দিয়ে নিতেছি, পেঁয়াজ আর কাঁচামরিচটি দিয়ে নিতেছি। আপনারা যারা বাড়িতে মলা মাছ আনেন মাথাটি পালাইবেন না, মাথাটি আলাদা ভাজি করে নিতে পারবেন। এই যে দেখেন আমি এটি এখন ভাজি করে নেব। আর মলা মাছ কিন্তু খাইলে এমনি চোখে জুতি পারে, তো মলা মাছের মাথাটি কিন্তু তিতা লাগে না, ভাজলে কিন্তু আর তিতা লাগে না। মাছ রানলে মাথা একসাথে রানলে এটা তিতা লাগে, কিন্তু আলাদা ভাজি করলে এটা কিন্তু তিতা লাগে না। আপনারা এগুলো খেয়ে দেখবেন ভালো লাগবে। অনেকে তো আছে মলা মাছের মাথা কাইতে ফেলাই দেয়, বড় বড় মলা মাছের মাথা কাইতে ফেলাই দেয়। আমরা আর কাইতে ফেলাই না, এদিকে ভাজি করি। তো এই যখন ভাজি করে নিতেছি, সেদিকে মলা মাছটা আস্তে আস্তে ভাজি নিতেছি। তো দেখেন বন্ধুরা ভাজিটাকে কিন্তু মচমচে করে নিচ্ছি, পেঁয়াজ মচমচে হয়ে গেছে, ভাজিটা মচমচে হয়ে গেছে। তো এটি এখন লামাই নিবো।
এই শালা রে। তো বন্ধুরা যে দেখেন ভাজিটা নামাই নিচ্ছি, কিন্তু একেবারে ভালো, ঠিক মসমস হয়ে গেছে। আপনারা এভাবে খেয়ে দেখবেন, কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা কড়াইটা বসিয়ে দিলাম, এখন লাউটা সম্বাস দিয়ে নিবো। এই যে আগে পাঁচফোড়নটা দিয়ে নিতেছি, আগে তেজপাতাটা দিয়ে নিতেছি, আর এদিকে দিয়ে নিতেছি তেলটা। দিয়ে নিতেছি তিনটা শুকনো মরিচ, আর দিয়ে নিতেছি পাঁচফোড়নটা, হালকা একটু জিরাও দিয়ে নিতেছি। তাহলে কিন্তু আলাদা একটা সেন্ট পাইব, কারণ যেহেতু লাউ দেওয়া মাথা দিয়ে রান্না হয় বা ইচা মাছ দিয়ে রান্না করুন যায়, তো আজকে তো শুধু লাউ খালি ভাজি করতেছি। তো এখন দিয়ে দিতেছি হলুদটা, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিতেছি লবণটা, আর লাউটা দিয়ে নিতেছি। যেহেতু আবার লাউ আলাদা পাপ দিলাম না, একেবারে দিয়ে নিচ্ছি। তো এখন একটু ডাইকে দিব, মশলা পরে পরে লাগাটা দিব। বন্ধুরা এদিকে আস্তে আস্তে লাউটা সিদ্ধ হইতেছে। আমি নানতে বইছি, তুমি খাওয়া করো কি হবো যাও। দেখেন জল ছাড়াই কিন্তু লাউয়ের মধ্যে জল উঠে গেছে প্রচুর, কিছু মস্ত তো অনেকটা দেরি হইব, তখন ডেকে দিতেছি। তো বন্ধুরা লাউটা মধ্যে গেছে, এখন জিরা বাটা আর আদা বাটাটা দিয়ে নিতেছি। হ্যাঁ, এখন আর রেখে দিলাম। এদিকে আমার বোন আমার মারে রুটি খাওয়া দিতেছে, আর এদিকে সবাই বসে আড্ডা দিতেছে। কাডি আছে কিন্তু পারানোর জায়গা নাই। তো এদিকে দেখেন গাছে কাঁঠাল পাইকে রয়েছে, এখন বলতেছে পাকবার লাগি।
সীমা দি দেখছি কারণ গাছের থেকে।
এই যে দেখেন গাছে কাঁঠালটা পাইটা রয়েছে, কিন্তু এটা তো পারা যাবে না, কারণ অনেক উঁচার মধ্যে গাছটা, তো এটা এমনি পড়বে।
তো এদিকে এখন কনা ভাবি আইসা পড়ছে কাডল খাইবার লাগি, গাছের কাডল দেখে গেছে যেন পাকা, এখন আইসা খাইবার লাগি। পারবো কেটা এখন ভাবি?
আচ্ছা, আমি কি গাড়ু বানাইছি সেটা?
তো বন্ধুরা, লাউ তরকারিটা হয়ে গেছে, আর একটু টানাইবো। তো আমি টানাইটা আপনাদেরকে, তো এখন তরকারি লাউ তরকারি লামাই নিব। তো আমি এদিকে ওদের জন্য ঘরে ভাত বাড়ছি, তো তাদেরকে এখন খাওয়ান দিয়ে নিতেছি গা। তো কেমন হয়েছে লাউ তরকারিটা অবশ্যই বলবেন। তো বন্ধুরা, তাদেরকে এখন খাওয়ান দিলাইছি। এদিকে মেজদার লাগে রান্না হয়েছে শিং মাছ দিয়ে পেঁপে, আর এদিকে আমরা তো দেখছিলেন মুখি দিয়ে রান্না করছিলাম ছোটো মাছ, তো পেঁপে দিয়ে দেন শিং মাছ রান্না করছে, এটা আর দেখায়নি, এটা ঘরে রাঙা দিয়ে রান্না করছে। তো এদিকে মেজদারে দিয়ে দিচ্ছি খাওয়ান, আর এদিকে দিশার বাবারে খাওয়ান দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করলাম না। তো আজকের মতন এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।